আপনার অনুভূতিটা একটু বলবেন।
অবশ্যই আমার শিক্ষার্থীরা ভালো ফলাফল করেছে, আমি খুবই আনন্দিত এবং শিক্ষার্থীদের অভিভাবক সহ শিক্ষার্থীদের, শিক্ষকদের সবার প্রচেষ্টা ছিল অক্লান্ত এবং সবাই যে ভালো ফলাফলের পিছনে এই যে প্রতিটা শিক্ষক, শিক্ষার্থী, তাদের অভিভাবক সবাই মানে সকাতরে পরিশ্রম করেছেন এবং তার সুফল হয়তো আজকে এই এই দিনে আমরা পেয়েছি। সেটা আমি বলবো শুধু আমার শিক্ষার্থীরা এই পরীক্ষায় নয়, অন্যান্য সাংস্কৃতিক কর্মকাণ্ডেও দেশ সেরা হিসাবে প্রমাণ করেছে। যে মেয়েটা এখানে এ প্লাস পেয়েছে সে দেশ সেরা নৃত্যশিল্পী হিসেবে জাতীয় পুরস্কার গত দুবার পরপর দুবার পেয়েছে, স্বর্ণপদক পেয়েছে। এরকম করে প্রতিটা কাজেই তাদের উৎসাহ উদ্দীপনা, যেমন পড়ালেখায় তেমন অন্যান্য কর্মকাণ্ডে বিতার্কিক হিসাবে, সাংস্কৃতিক বিভিন্ন কর্মকাণ্ডে তারা একই মানে অগ্রসর হচ্ছে, অগ্রগামী পরিবার। ধন্যবাদ।
এবার সিলেট বোর্ডে আসলে অন্যান্য ফলাফলটা এরকম সর্বনিম্ন হওয়ার পেছনে
এটার একটা সার্বিক একটা মূল্যায়ন আছে। আমরা সিলেটে যারা মানে বিভিন্নভাবে এটা আমরা অনেক সময় পর্যবেক্ষণও করে থাকি যে সিলেটের এইবারই শুধু না, প্রায় সময়ই দেখা যায় যে সিলেটের রেজাল্টটা ওই রকম আশানুরূপ হয় না মনে হয়। তো এটার জন্য আসলে শিক্ষার্থীদের প্রচেষ্টার অভাব অবশ্যই আছে, বা অভিভাবকদের আর বিদেশ গমন হয়তো বা একটা কারণ থাকতে পারে এটার মধ্যে। অনেক শিশুরা, শিক্ষার্থীরা মানে তাদের বাবা মা সহ দেশের বাইরে চলে যায়, এই বিদেশগামিতার একটা মানে ভূমিকা হয়তো বা আছে, এটা ধারণা করা হয়। এই জন্য শিক্ষার ওইদিকে একটু কম মনোযোগী অভিভাবকরা, এটা একটা কারণ হইতে পারে, এটা আমার ধারণা, আমার ব্যক্তিগত ধারণা। আর এগুলা নিয়ে সমীক্ষা চলতেছে জাতীয়ভাবে, বোর্ড এবং আমাদের প্রশাসনিক কর্মকর্তাবৃন্দ সবাই মিলেই এটা প্রচেষ্টা গ্রহণ করছেন কিভাবে এই অঞ্চলে শিক্ষার হারটা বাড়ানো যায়।
ঠিক আছে। আচ্ছা, এক্ষেত্রে কি শিক্ষা প্রতিষ্ঠান কিংবা শিক্ষকদের কোনো ধরনের দায়িত্বে গাফলতি বা এ ধরনের কোনো কিছু আছে কিনা, কি মনে করেন, বা অভিভাবকদের দায় কতটুকু?
ধন্যবাদ। না, আমার মনে হয় শিক্ষকদের গাফিলতি একেবারেই না, সবাই আসলেই শিক্ষক মানেই সে নিবেদিত প্রাণ। অভিভাবকরা চায় যে তার সন্তানেরা ভালো করুক, কিন্তু যারা অভিভাবক সচেতন তারা যখন আসেন আর কি, তাদেরকে এগিয়ে নিয়ে আসার জন্য হয়তোবা আরও কিছু কার্যক্রম গ্রহণ করা যেতে পারে, তাদেরকে সচেতন করার জন্য চেষ্টা করা যেতে পারে। এবং আমরা যে যেভাবে করি যে অভিভাবক সমাবেশ করি, আমার এটা মাধ্যমিক ও উচ্চশিক্ষা আমাদের অধিদপ্তর থেকে এটা বলা আছে যে অভিভাবক সমন্বয় করে আমরা সভা করব, এবং এটা আমরা সচরাচর করে থাকি। আমাদের শিক্ষার্থীর মানে অন্যান্য প্রতিষ্ঠানও নিশ্চয় করে থাকে। আশা করতেছি আগামীতে সিলেটের শিক্ষার মান উন্নয়ন হবে। ধন্যবাদ।
যে টোটাল বারোশো সাঁত্রিশ মার্ক পেয়েছে। আমরা খুব খুশি, ওর একান্ত পরিশ্রম, আমরাও যতটুকু পারি চেষ্টা করেছি, শিক্ষকদের ঐকান্তিক প্রচেষ্টা, স্কুলের প্রচুর সাপোর্ট পেয়েছে এবং চারপাশ থেকে তাকে প্রচুর সমর্থন দেওয়া হয়েছে, যে কারণে তার এই গুডফুল রেজাল্ট। ওকে নিয়ে পরিকল্পনা অ্যাকচুয়ালি আমি ওর উপরে কিছু চাপাই দিতে চাই না। আমি নিজে একজন শিক্ষক, আমি চাই ও তার পছন্দসই সাবজেক্ট বেছে নিক, সে কোনটা পড়বে, ডাক্তারি অর ইঞ্জিনিয়ারিং, আমাদের দেশে যেটা ট্রেডিশনাল মা বাবা চাপিয়ে দেয়, ওইটা আমি কখনো করতে রাজি নাই। ও তার পছন্দ বেছে নেবে। Thank you বলুন।
ভালো হয়েছে, প্রত্যাশা অনুযায়ী পেয়েছি। আর একটু ভালো পাইলে আরো খুশি লাগতো, কিন্তু যেটা পাইছি ওটা নিয়ে খুশি আছি।
না, পড়ালেখা না, এই যে এই যে আমাদের এখন মিষ্টি খাবে ধীতি, সে আমাদের জাতীয় পর্যায়ে ভাগ্যিস আজকে। হ্যাঁ, যাও মাঠে যাও।